সখী গো আমার মন ভালা না।
বেস্ট হইব।
আমিও খাওয়া দাওয়া
এটা কার জন্য? ওই দেন কয় শাশুড়ির জন্য।
আমার যে পেট এই পেটে এক কাপ চা
ঠিক আছে, মিম কলম তার শাশুড়ির জন্য অনেক মায়া, যে মায়া দেখে আগে আগে সবকিছু উঠাই রেখে দিছে। ওই যে
সখী গো আমার মন ভালা না। কালার সনে পীড়িত কইরা, কালার সনে পীড়িত কইরা সুখ পাইলাম না। সখী গো আমার মন ভালা না। এক জাতের নারী আছে শুধুই পান খায়, এক জাতের নারী আছে শুধুই পান খায়। এই বাড়ির কথা যাইয়া ওই বাড়ির লাগায়। সখী গো আমার মন ভালা না, সখী গো আমার মন ভালা না। কালার সনে পীড়িত কইরা সুখ পাইলাম না। সখী গো আমার মন ভালা না। এক জাতের নারী আছে লম্বা কালো চুল, এক জাতের নারী আছে লম্বা কালো চুল। সেই নারী বছর বছর ঘরে ফুটায় ফুল। সখী গো আমার মন ভালা না, সখী গো আমার মন ভালা না। কালার সনে পীড়িত কইরা সুখ পাইলাম না। সখী গো আমার মন ভালা না। সেই নারী গোসল করে চুলে দিল ঝাড়া, সেই নারী গোসল করে চুলে দিল ঝাড়া। এক জামাই থাকতে তাহার হাজার জামাই খাড়া। সখী গো আমার মন ভালা না, সখী গো আমার মন ভালা না। কালার সনে পীড়িত কইরা, কালার সনে পীড়িত কইরা সুখ পাইলাম না। সখী গো ও আমার মন ভালা না, সখী গো আমার মন ভালা না। পীড়িত যতন পীড়িত রতন পীড়িত বড় লেরা, পীড়িত রতন পীড়িত যতন পীড়িত বড় লেরা। পীড়িত কইরা মইরা গেছে ময়মনসিংহের বেড়া। সখী গো আমার মন ভালা না, সখী গো আমার মন ভালা না। কালার সনে পীড়িত কইরা সুখ পাইলাম না। সখী গো আমার মন ভালা না।
বোন কত কিছুর আয়োজন করছে, এই দেখেন
কি নিবে কি নিবে? আইসক্রিম, আইসক্রিম খাবে।
কত আয়োজন, যে আয়োজনটা দরকার সেগুলোই করছে। এখানে যা দেখতেছেন সেগুলো কত আয়োজন করছে আমাদের জন্য। আর আপনাদের ভাবি তো পুরা তার ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত আছে। এই যে
আপনার কোনো জানতে হবে না।
এই নাও। হ্যাঁ,
আমরা ভাবেন যে ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত,
হ্যাঁ, নিজের বাড়িতে যেরকম ব্যস্ত থাকে, আরেকজনের বাড়িতেও ব্যস্ত থাকে।
আরেকজনের বাড়িতে হলো উঠে বয়ে থাকে।
আরেকজনের বাড়ি এটা তো এটা তো নিজের বাড়ি।
খিদা লাগছে, এখানে মুখ লড়তাছে।
লড়তা
মিথ্যা কথা।
এক মিথ্যা কথা,
বোন তোমার খিদা লাগছে?
হ্যাঁ মিথ্যা কথা।
অত খিদে লাগেনি,
ওই দেখো সবারই কারো খিদা লাগে না। বোন তোমার খিদা লাগছে?
আমার লাগছে, আমি সকাল থেকে খাইনি
ওই দেখছেন, আসলে এই কারণে আমরা বলছিলাম কি সবাই একসাথে বসি, বৈশা খাওয়া দাওয়া করি, সবচেয়ে বেস্ট হইব।
একসাথেই বল।
আমিও খাওয়া দাওয়া করি নাই।
এটা কার জন্য?
শাশুড়ির জন্য।
ওই দেন কয় শাশুড়ির জন্য।
আচ্ছা, আমার যে পেট, এই পেটে কি আর এক কাপ চা আর রুটি তো হয়?
ঠিক আছে, মিম কলম তার শাশুড়ির জন্য অনেক মায়া, যে মায়া দেখে আগে আগে সবকিছু উঠাই রেখে দিছে। ওই যে, কারণ ভাইরা খাইলে খাক, না খাইলে না খাক, কিন্তু শাশুড়ি খাইতে হবে।
না, এটা ভালো দেখা যায় না, এর জন্যই।
বাইরে খাইয়া ইয়ে হইব, বেশি হইব।
ভালো আর খারাপ বিষয় না, এটা ভালো দেখা যায় যেটা, ওইটাই
ও তাই
আরে তোর আগে এদিক খায় সাফ করতে পারবি?
করছে।
না, ওই দেখেন
তখন কি কম রাঁধছি?
না
তখন তো কম রান্ধে না আমার বউ, বেশি বেশি রাঁধছে। খা।
না ঠিক আছে, ওকে।
না খাস
আজকে বড় কাকিরা থাকলে সবচেয়ে আরো বেশি মজা হইতো।
কি পরোটা সন্ধ্যাবেলা খাবি?
পরোটা না, আমরা বলছি বড় কাকা বড় কাকা পরোটা, ও মা গো।
না আমি শুনছি পরোটা, আমার কি দোষ?
বলা উচিত ছিল মা ওই লেগা বড় কাকি কইছে দেখা বয়া পরোটা হচ্ছে।
ওই তো।
হ্যাঁ পরোটা।
বিসমিল্লাহ, বড় করে দিয়ে শুরু করি।
তো দেখছেন খাতিরদারি ডাকেরা, এটা আপনারা দেখে নেন। শারমিন মাল্টিব্লগ, এই দেখেন
মাল্টি ব্লক এই দেখেন,
এই যে কেমনে দিতেছে। আচ্ছা লাল ক্যাপ পোলাও
পোলাও লাল চাইছিলাম জর্দার কালার করতে,
আমরা হয়েছে গিয়ে লাল শাক দিছিলাম
ও
তো আমরা হলো ফুড কালার দিয়ে ফেলছি।
উপরে।
দেওয়ার পরে মাথায় ইয়ে হয়েছে যে
ওই সাথে না, আমার হাতিস না, আমার হাতিস না।
কালারটা দেখে মনে করছে যে এটা
দাও প্লেটে দাও।
আঙ্গো সারা পাঁচ সারি পরে খাওয়াইছে।
খাওয়াই দিছে।
ওগো খাওয়ার পালা শেষ আগে।
তো তোর ভাবির একটু বেশি দিস, কারণ
গরম গরম ছিল তখন।
না না, ভাত খাবো
বউ আমার নাইলে কব কি যে তোমার ভাই তো তোমার এই খাওয়াইছে, বুঝছিস?
না। না না, ভাত খাবো না।
কারণ পরের বাড়ির মেয়ে তো।
উড়ে রাখেন।
না, পরের বাড়ির মেয়ের কোনো শব্দ নেই।
ও পরের বাড়ির মেয়ে কোনো শব্দ নেই।
দাদা আমি বাইরে
ভালো
তুই একদিন রাইন্দা খাওয়াইছে আর কখন বোঝা যাবে।
সব ও আমাকে দিলে হয় না।
কি দিম লেগ পিস নাই দে একটা দিলে।
সিনা দে, ওই সিনা মাংস বেশি খা।
এই যে আমার বউ।
কি লাগাইছে?
যদি বোন নামে এক লোক।
ভাত বেশি খাইতেছে।
এ ল,
আমার বাইরে পিলে দেখলে তো ভালোই লাগে।
আজকে একটু বেশি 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 বেশি
ওই দেখেন, আসলে আমি যদি বলিলে একটু প্রশংসা করি না, সবাই অনেক খুশি হয়।
ভাবি
এটার কারণটা কি?
এটা কারণ আমরা চাই আমার বাবিরা আপনার ভালোবাসেন।
ভাবি খায়া বলবেন হ্যাঁ কেমন হয়েছে।
ও
এটা কিন্তু আমি রেঁধেছি,
না, বরাবরই ভালো রান্না করেন।
কোনটা?
ও
এই যে রোস্টটা।
ইস,
আসলেই
হ্যাঁ
আরে না, আমি আজ দেখলাম না মিনিটের রাতে জনম।
রোস্টটা আমি করছি,
না, আমি তো আইসা দেখলাম টেবিলে
রোস্টটা আমি করছি, এই যে ফিশ
রোজ কাটা নাকি
ভাইয়া লেগ পিস খাবে না ই দিমু রোস্ট,
ফ্রাই আমি করছি।
খোলাই ছিল না।
এই যে সিনার মাংস দিমু,
ওটা তো ভিডিওতেই দেখলাম কেডা ফিশ ফ্রাই করছে,
আমার রোস্টটা দাও ভাই।
এই যে ইয়ে
হ্যাঁ
ভিডিওতে দেখে লাইছে কেডা ফিশ ফ্রাই করছে।
তো ক্যামেরাটা যে ধরছে দেখলি কেমনে?
এতক্ষণ যে কার এতক্ষণ যেটা পড়ছে ওটা আমরা দেখে ফেলি।
ওইসে ওইসে, আর লাগবো না, আর লাগবো না।
এই মোবাইল কার মোবাইলে সাউন্ড?
আচ্ছা দেয়া আমো
আবদা
আমার কাছে সস আছে।
এই যে যে কাঁঠাল আনছি বাবুতেন বেশি বড়।
ইস আমার থেকে বেশি বড়
এই যে তোর কি মনে হয় যে এরকম একটা কাঁঠাল আইন না খাওয়াইতেছি তো করে, এটা তো একটা সৌভাগ্য।
আমার কপাল।
হ্যাঁ তাহলে কপাল না তাহলে কি কি ভাই?
যাও ওই যে ভাইয়ার সাথে
ওই দেখেন তেল দিতেছে, তেল কিসের জন্য লাইতেছে, কষ জানি না লাগে হাতের ভিতরে।
আমরা নতুন কাঁঠাল খাই।
আবদিয়া তো সারা
লাইন বাবু লাইন দে।
লে ভিখারি
ওই যে পাসওয়ার্ড লে ভিখারি
এই আমি তেল দিছি হাতে, লেখো LE
মোবাইলে তো লেখবো, মোবাইলে দেখছো কি করছে?
কারা আমার
মার
চার্জ আছে কোনো? চার্জ নাই। কি
চার্জার নাই এ বাসায়,
1% চার্জ আছে।
এ বাসায় শুধু আইফোন চলে।
সারাফাতের মোবাইলে চার্জ নাই।
আইফোন ওদিনকে কি করছে, আমরা চার্জার ব্যাগের মধ্যে রাখি, আমরা তিনজনের মোবাইল রাখতে বন্ধ করে ফেলেছি।
এ বাসায় সব বড় লোক, বড় লোক।
গ্রামে দিশা মোবাইল নিয়ে গেছে, চার্জার নিয়ে গেছে, আমরা ভাবছি কি আমরা চার্জার নিয়ে যাই নাই,
আমরা মনে করছি হ্যাঁ চার্জার আছে, আমার নেই।
হলো
পরে ব্যাগের মধ্যে দেখি কি চার্জার।
আচ্ছা ইয়া, ও আচ্ছা, কোষা হারলে ওই বলটা সামনে নিয়ে দেবে।
সকালবেলা আয়া কষা হার লেগানি কি ও কষা কাঁঠাল হার লেগে এটা ছিল।
তাহলে হ্যাঁ এটাই, ওটাই তো কাঁঠালের কোষ।
কোষ আর কাঁঠাল একই।
দেখছেন কোন কথা কয়।
আতান কি দরকার আছে তাহলে?
হ্যাঁ
এই সিজনে
আমি আমার জীবনের প্রথম দেখলাম এমনি কাঁঠাল কাটতে লেগে।
ফার্স্ট কাঁঠাল কিনছি, আল্লাহ পাক।
তুমি তোমার জীবনে অনেক কিছু প্রথম দেখবা।
এমনি কাটেনি, আমার মা ইয়ে দেখছি এমনি সিজন জায়গা
আরে বোকা, শোনো শোনো শোনো, তুমি তোমার জীবনে অনেক কিছু প্রথমেই দেখবা।
ওই সে তামাশার কাঁঠাল কাটতেছে যে এমন কর জায়গা।
ওই দেখো
আরে ওটা আমি আমার জীবনে কাঁঠাল কাটছি, একবার না দুইবার যদি কাটছি।
ও
কাঁঠাল আঙ্গ বাসা আনলে হয়তো আমি না তো আব্বু ভাঙতো।
এর লিগে তো কইলাম জীবনের প্রথম অনেক কিছু দেখবা। সাদা ইস আস্তাগফিরুল্লাহ, কেমন।
পাগল পিসা উঠে গেল গা।
চুল সুন্দর
আমি সোবরা কোথায় ফেলাবো?
এই কিনার দ্বারা ওইখানে কিনার দ্বারা সাজাই সাজাই সুন্দর করে রাখি।
সোবরা।
দেই তো এই
কিন্তু কোষটা সুন্দর,
কোষ তো হেভি সুন্দর, খালি কালার হয় নাই,
ফার্স্ট কাঁঠাল
পাকতো পাকতো
কোষগুলা পুরো আমার মতো কিউট,
তোর মতন নি, ওই দেন কোষ বলে।
কালার হয় নাই। ঠিকই কইছে, ওর মতনই কালার হয় নাই।
দুনিয়া যত কিছু আছে ওর মতো নেই।
কিন্তু কিউট।
আর কোষ মোটামুটি অনেক বড়।
ইয়ান আরেকটা আন চুবড়া দিলে
না আর কিছু কিছু লাগবে না, এত কিছু লাগে না।
আগো কত বড় এটা দেখ, দুইটা নি,
দুইটা হেনে, হেনে দুইটা,
দুইটা না একটা দুইটা নিচে আরো
আর দুইটা
বিশাল বিশাল ইয়া।
কোষ
তো ফার্স্ট কাঁঠাল কিনা মোটামুটি ভালোই দিচ্ছে কি ভাই?
ভালোই,
হ্যাঁ
একটাই একটাই
একটাই চিন্তা করা যায়।
এর থেকে বড়
তোরা চিন্তা করতে থাক, আমি ভাঙ্গি। হ্যাঁ
হুম,
এ ওপরে বিক্রি আসে খাই আসে আবার 10 টাকা।
মজা।
কামড় দিয়ে বিচ্ছু হয়ে গেল।
হ্যাঁ, কামড় দেওয়া বিচ্ছি বের করে।
বিচিটা ফেলতে হয় তো, বিচিটা ফেলে নাও।
গলার মধ্যে পাড়া তো খাই নাই।
শরবত মিষ্টি। এই যে ওই যে এই জায়গায় ফালাইতে হয়, ফুপির কাছে দিবা, গণ নষ্ট হয়ে যাবো গা।
একদম চাউলা কাঁঠাল, আমরা বলি চাউলা।
এই কাঁঠাল অনেকেই অনেক পছন্দ করে যে চাওলা কাঁঠাল
হ্যাঁ শক্ত,
ভাইয়ার অনেক পছন্দ, আমার ভাল লাগে দরসা কাঁঠাল।
খাওয়ার জন্য।
আমি তো আনছিলাম দরসা, দরসা মনে করাই।
আমার থেকে যে ছোট কাঁঠাল আছে না, ওই যে খাইছিলাম বাসায়, ওইটা এছাড়া কোনো গালা না, ওটা কি গালা?
হ্যাঁ গালা গালা, হালকা গালা।
হালকা গালা। আর মিষ্টি দেখছো কি টাইপের?
দরসা
ওই মিষ্টি আর ওই টাইপের, আর অত ছোট ছোট রোয়া, ওটা পছন্দ।
গাছ পাক না কাঁঠালের সাথে কি তুলনা হইব কোনোটা?
ওটা হইলে আমি দুই তিনবার খাই।
আমার কাঁঠাল অনেক প্রিয়।
আমার জীবনের বেস্ট কাঁঠাল ছিল ওই যে বিক্রমপুর থেকে মনির বাসা থেকে পাঠাইছিল,
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা একটা কাঁঠাল ছিল।
এই লেভেলের গ্রাম ছিল
হুম,
অনেক মজার একটা কাঁঠাল।
কাঁঠাল গাছ।
ওইটা খাইছিলাম। আর বিপ্লব ভাই একটা কাঁঠাল আনছিল এর আগে, কি ঠিক না? দেশের তেন।
সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে।
আরে আইসে জামাই
ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, তা না তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আমার জামাই ধান বায় হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে।
আমার জামাই ধান বায় হরিণ দানার মাঠে লো, হরিণ দানার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
ইয়ে।
সাউন্ড নাই।
আচ্ছা।